হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো লাস্ট এক দুদিন ধরে ভিডিও বানানো আবার কন্টিনিউ করেছি। তো দেখলাম যে তোমরা কমেন্ট সেকশনে খুব ভালো ভালো কমেন্ট করছো এবং ইন্ডাস্ট্রি সম্পর্কে তোমাদের কাছে মানে প্রচুর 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 ইনফরমেশন রয়েছে। এটা দেখে সত্যিই খুব ভালো লাগে যে এখনও ইয়াংস্টার যারা রয়েছে, ইয়াং জেনারেশন যারা রয়েছে, তারা বাংলা সিনেমার দিকে কিন্তু হয়তো সংখ্যাটা খুবই কম, পার্সেন্টেজটা হয়তো খুবই কম, কিন্তু আছে। এই কারণে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি মানে ধুকছে ঠিকই, কিন্তু তাও টিকে আছে। কারণ তোমাদের মতন কিছু বাংলা ইন্ডাস্ট্রিকে ভালোবাসো, বাংলা কাজ দেখতে পছন্দ করো এমন কিছু ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা রয়েছো। আমার কমেন্ট সেকশনে ম্যাক্সিমামই দেখছিলাম যে যারা কমেন্ট করে বা ভিউয়ার্স যারা, সব হচ্ছে ওই 18 থেকে 30-32-এর মাঝামাঝি, তার মানে পার্সেন্টেজটা এটার বেশি আর কি। তো সেরকমই একজন আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিল যে দাদা খাকি তুমি দেখেছো কি? আমি বললাম হ্যাঁ দেখেছি। বলছে তাহলে রিভিউ করলে না? কারণ খাকির রিভিউ করার সময় আমার শরীরটা একটু খারাপ ছিল, ফ্যামিলি নিয়ে একটু ব্যস্তও ছিলাম। তো তারপরে তো ফাইনালি খাকির রিভিউ করেছি, খুব ভালো রেসপন্সও পেয়েছি এবং তোমরা সেখানে প্রচুর কমেন্ট করেছো। এবং তারই রেসপেক্টে সে আবার জিজ্ঞেস করছে যে দেখলে তো জিদ্দা কিন্তু বলিউডে কিন্তু একটা জায়গা করছে, কি মনে হয় জিৎদার কি বলিউডে চলে যাওয়া উচিত? তো এটার উত্তরে আমি একটা কথাই বলবো যে কে কোথায় যাবে এটা তো পুরোপুরি তার ডিসিশন, তাই না? কিন্তু আমার মনে হয় জিদ্দা সেরকম কিছু ভাবছে না। জিদ্দা বাংলা হিন্দি দুটো পাশাপাশি রেখেই কাজ করবে। কারণ যে ইন্ডাস্ট্রি তাকে একটা পরিচিতি দিয়েছে, তার পায়ের নিচে মাটি দিয়েছে, তাকে সে কখনোই এ করবে না। জিৎদার মতো মানুষ তো সেটা কখনোই করবে না। এবার বলবে বাকি রইল হচ্ছে বলিউডের কথা। তাহলে আমি বলবো যে অবভিয়াসলি জিদ্দা শুরুতে বলিউডেই চেষ্টা করেছিল। তো যে কোনো মানুষ চায় যে একটু গ্রেটার অডিয়েন্সের কাছে পৌঁছতে পারলে ভালো হয়। নিজের কাজ যদি বাংলায় যদি 1 লক্ষ লোক দেখে, সেটা ন্যাশনাল লেভেলে গেলে হয়তো 10 লক্ষ লোক বা 1 কোটি লোক দেখবে। সবাই চায় নিজের কাজগুলোকে বেশি বেশি লোকের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো সেটা ব্যালেন্স করে করবে। আমার যতদূর মনে হচ্ছে জিদ্দা যে হয়তো বছরে একটা বাংলা করলো, একটা হিন্দি করলো, এরকম করে ব্যালেন্স করবে। এবং ওটিটিতে কাজ যেহেতু শুরু করে দিয়েছে জিদ্দা, বাংলায় হয়তো ওটিটিতে কাজ করবে না, কোনো ন্যাশনাল লেভেলের প্ল্যাটফর্ম যেরকম নেটফ্লিক্স, অ্যামাজন, এগুলোর জন্য হয়তো জিদ্দা মানে ওয়েব সিরিজ করলেও করতে পারে। নেটফ্লিক্স তো দারুণ, তোমরা সকলেই জানো, 1 নম্বর আর কি ওটিটি প্ল্যাটফর্মদের মধ্যে। তো জিদ্দা সেই কারণেই চুজ করেছে আর কি, রাজি হয়েছে, নাহলে রাজি হতো না। তো আমার যেটা মনে হয় যে জিদ্দা পুরোপুরি বলিউডে কখনোই শিফট করবে না। এবং বলিউডের অফার প্রচুর জিদ্দা আগেও পেয়েছে, দেবদাও অনেক পেয়েছিল, কিন্তু তারা কখনোই করেনি। সেই মনের পছন্দের মতন না হলে তারা কখনোই রাজি হবে না, এটা আমরা সকলেই জানি। ছোটো ক্যারেক্টার দিলেও তারা করবে না, কারণ এখানে তারা বড় বড় স্টার বলতে পারো। তো একটা রিজনাল ইন্ডাস্ট্রিতে কোনো স্টার অন্য কোনো সিনেমাতে ছোটো রোলে চট করে রাজি হতে চায় না, এখানে যারা হিরো রোল করে। তো তো আমার যেটা মনে হয় যে জিদ্দা কিন্তু এখন ফুল ফ্লেজডে, মানে ফুল ফ্লেজে বাংলা কাজও করবে, হিন্দি কাজও করবে। এবং আমার মনে হয় এইটা খুব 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 দরকার ছিল যে বাংলার যে পরিচিত মুখগুলো আছে, যেমন দেখো অনেকে তো রেগুলার বেসিসে কাজ করছে, শাশ্বত দা, পরমব্রত দা, তারা তো বলিউডে মাঝে মাঝেই কাজ করে। তারপরে আমাদের এখান থেকে যিশু সেনগুপ্ত তো এখন বলিউড বলো সাউথ বলো সব জায়গাতেই কাজ করছে। কিন্তু আমাদের এখানকার যে মেইন স্ট্রিমের হিরোগুলো ছিল দেবজিৎ, তাদের পরিচিতিটাও এখন সেইখানে যাচ্ছে যে বাংলাদেশে এরকম হিরোরা রয়েছে, যারা দেখতে শুনতেও যেরকম ভালো, তাদের স্ক্রিন প্রেজেন্সও সেরকম। এই ব্যাপারটা কিন্তু অনেক দিন ধরে কিন্তু মিসিং ছিল। আমাদের এখান থেকে আর্টিস্ট নেওয়া হতো, তাদেরকে ছোটো ছোটো রোলে কাস্ট করা হতো, কিন্তু এখন কিন্তু মেইন রোলে ভাবা হচ্ছে। এটা কিন্তু সত্যি খুব ভালো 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 খবর। তো এটাই তোমার সাথে শেয়ার করার ছিল। যে ভাইটা আমাকে হোয়াটসঅ্যাপ করেছিল, আমি তার নাম নিচ্ছি না, সে আরে হয়তো তার ভালোবাসা থেকেই বলছিল যে জিৎদার এখন পুরোপুরি বলিউডে শিফট করে যাওয়া উচিত, তোমার কি মনে হয়? তো আমি সেটাই বলবো যে না, বাংলায় কাজ করতে হবে জিৎদাকে, বাংলায় অবশ্যই কাজ করবে, বেশি কাজ বাংলাতেই করবে। হঠাৎ হয়তো 2 বছরে 3 বছরে একটা ভালো কাজের অফার এলে জিদ্দা সেটা করবে। এবং বাংলা সিনেমাগুলোকে তো হিন্দিতে ডাব করে এখন প্যান ইন্ডিয়া জিদ্দা তো চেঙ্গিস, অমানুষ, সব মানুষ সব দিয়েই তো শুরু করে দিয়েছে, তাই না? তো ঠিক আছে, এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তোমাদের কার কী মতামত প্লিজ নিচে কমেন্ট করে জানাও। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করো, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অবশ্যই ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই। Love you all, take care.